এটা একদম।
গতকালকের ভিডিওটা এই মশারির ভেতর থেকে কিন্তু শেষ করেছিলাম। আর সকাল সকাল দেখতে পাচ্ছি বাইরে আলো হয়ে গেছে। সকাল সকাল মশারির ভেতর থেকে আজকের ভিডিওটা শুরু করছি। তো hello everyone, welcome to my channel lovely rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আনাদের একটি ব্লগ নিয়ে। আজ হচ্ছে স্যাটারডে, স্যাটারডে মর্নিং বেলায় দেখো এইটাকে একটাকে নিয়েছি, ওইখানে একটা ওই দেখো তাকিয়ে আছে, দুটোকে নিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। তো হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু ভালোই আছি। তো আজকে স্যাটারডে, ইচ্ছা আছে একটু কোথাও যাওয়ার, ঘোরা ফেরার। তো দেখা যাক কতদূর কী সেটা সাকসেস হয়। ফোনটা কোথাও একটা সেট করতে পারলে কথা বলতে সুবিধা হয়। এইবার ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা তার জন্য দেখতে হবে যে আজকে কোথাও যাই কি না যাই। ইচ্ছা আছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ফুল ফ্যামিলি প্যাক এক জায়গায় ঘুরতে যাবো। আর যদি কোথাও যাই সেটা তো তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। আমার চোখগুলো সত্যিই কেমন লাগছে ফোলা ফোলা। আমি কিন্তু আগের ভিডিওতে সুরজিৎকে বলছিলাম যে আমার চোখগুলো কেন এরকম লাগছে। তো যাই হোক, দেখা যাচ্ছে যেটা হবে সেটা তো বোঝাই যাবে আস্তে আস্তে। আর এই যে বড়টা নাড়ালো মোবাইলটা আর নড়ে গেল। তো এখনও পর্যন্ত ব্রাশ করা হয়নি। এ উঠে গেছে, ও উঠে গেছে, তো দুটোকে নিয়ে বসে আছি। মা এখনও বাসি কাজ সারছে বাইরে। মা ঘরে আসলে তবে আমি বড়টাকে নিয়ে যাব ফ্রেশ হতে, দুজন মিলে একসাথে ফ্রেশ হয়ে আসবো। আর বাবা তো কাজে চলে গেছে, ভাই এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। সুরজিৎকে ফোন করেছিলাম, সুরজিতের দোকান খোলা হয়ে গেছে। তো টোটাল আপডেটটা ফ্যামিলি প্যাকেট কিন্তু তোমাদের সামনে দেখে নেবে। এবার সারাদিন কী করি না করি সবটাই তোমার সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, একটু স্কিপ করো না। আশা করছি সবার ভালো লাগবে।
তো মা এখানে চা দিয়ে গেছে, চা বিস্কুট শেষ হয়ে গেছে, তো তলার মধ্যে যা যা ছিল সব ঢেলে নিয়ে নিয়েছি। আর মেয়ে খাবে আজকে চকোস। তো চলো, তারপর একটা কেক দিয়ে গেল, এই দিয়ে আজকে সকালের আমার খাওয়া দাওয়ার পর্বটা শুরু করে দিই। আর তারপরেই কিন্তু চলে এসে আমার পছন্দসই খাবার আমার ভাই নিয়ে। তো দেখতেই পাচ্ছ তো কি নিয়ে এসে, চলো এর ভেতর কী কী আছে মাকে বলি খুলতে আর আমি করি ভিডিও। তো এই দেখো মা কিন্তু খুলছে, প্যাকেটের ভেতর রয়েছে সন্দেশ। সন্দেশটা আমার খুবই ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ নলের গুড়ের সন্দেশ। আর তারপরেই এর ভেতর থেকে কি বেরোবে, কি বেরোতে পারে, এনি গেস করতে পারছো? তো চলো প্রথমে তো বের করছে, কি বের করছে, কি বের করছে, তো দেখো
রাজুদার পরোটা, তিনটে পরোটা, একটা করে ডিম, আনলিমিটেড তরকারি, আপেল, পেঁয়াজ, লঙ্কা, মাত্র 30 টাকা।
তো এই যে বেড়ে নিয়েছি ভাইয়ের, মেয়ের আর আমার। এর মধ্যে একটা ডিম থাকলে জমে যেত না ব্যাপারটা ঠিক। খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়লাম মামা বাড়ির উদ্দেশ্যে। মামা বাড়ি যাচ্ছি একটাই কারণ, যেহেতু তুলসী পাতা তুলবো, কারণ মেয়েকে তুলসী পাতা একটু বেটে খাওয়াবো। আজকে যখন কটা তুলসী পাতা বেটে খাওয়াই, আর হাতে রয়েছে কিছু ফুল, সেই ফুলগুলোকে মামিকে দেবো, মামি পুজো দেবে। তো দেখো মেয়ে এসে তো এখানে আমার বোনের সাথে খেলতে বসে গেছে। তো ওরা একটু খেলুক, ততক্ষণ আমি তুলসী পাতাটা তুলে নিই। তারপর দেখো আমার স্নান টান হয়ে গেছে, আর এখন আমি চা নিয়ে বসে পড়েছি। যারা আমার রেগুলার ব্লগ দেখে তারা জানে যে আমি স্নানের পরেও একবার চা খাই, শরীরে একটা এনার্জি আসে। তো দেখো বিস্কুট দিয়ে চা নিয়ে বসে পড়েছি, আর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার বেরোতে হবে। কোথায় বেরোবো তার আগে দেখে নাও কী কী মেনু আছে। আমি খাচ্ছি বাটা মাছ, আর সুরজিতের রয়েছে পোনা মাছ আর মূলোর টক। আমি বাঁধাকপি, বেগুন ভাজা, পটল ভাজা, এইসব খাওয়া দাওয়া করে সবাই মিলে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছি ফুল ফ্যামিলি প্যাক। সুরজিতের গাড়িটা ভেতরে ঢুকিয়ে দিয়েছি আর আমরা টুকটুকি করে বেরিয়ে পড়েছি। যাচ্ছি হলো গিয়ে কিছুদিন আগে এখানে রামকৃষ্ণালয় বলে যেই স্পটটা ওপেন হয়েছে আমাদের রানাঘাটে, তো সেইটাই ভিজিট করতে। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা প্রায় চলেই এসেছি। এই রাস্তাটা চিনতে পারছো? প্রায় কোর্টের কাছাকাছি চলে এসেছি। তো কোর্টটা ক্রস করেই ওখানে যেতে হবে রানাঘাটে যেখানে অবকাশ পার্ক আছে, ঠিক অবকাশ পার্কের অপোজিট সাইডেই এটা হয়েছে। তো বলতে বলতে দেখো অবকাশ পার্কের কাছেও চলে এসেছি। এই হলো অবকাশ পার্ক, আর ঠিক তার উল্টো সাইডেই কিন্তু এই যে রামকৃষ্ণালয়। তো এটাই দেখতে এসেছি যে এটার ভিতর কী কী রয়েছে। তো কারণ সোমবার থেকে দুষ্টুর স্কুল শুরু, তো আমি আবার কবে আসবো কি না আসবো তার আগে ভাবলাম যে যাই মাদের সাথে গিয়ে জায়গাটা ঘুরে আসি। অসম্ভব সুন্দর লাগছিলো মন্দিরটা, প্রচণ্ড শান্তি, বেশ ভালো লাগছিলো, একটা নীরবতা এই হচ্ছিলো। আমরাই যা কথা বলছিলাম সেটাই গম গম করে বাজছিল। আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা কারা কারা রানাঘাটের এই মন্দিরটা ঘোরা হয়ে গেছে তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা পেছন সাইডে যেই নদীটা রয়েছে সেই নদীর ওইখানটায় গেছিলাম। ওই জায়গাটায় তো ভেবেছিলাম যে মানুষ নেই, আমরা হয়তো এসে, কিন্তু না, ওখানে গিয়ে টেরটা পেলাম যে সব মানুষরা কিন্তু ওখানে এসেই বসে আছে। চলো তোমাদেরকেও এক ঝলক দেখাই যে ওই জায়গাটা কে কত সুন্দর। ওইখানে আবার চেয়ারেরও সিস্টেম করা দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছ, এই দেখো রেলিং দিয়ে ঘেরা, আর এখানে স্টেপ বাই স্টেপ সিঁড়ি করা আছে, প্লাস চেয়ার দেওয়া আছে। তো বেশিরভাগ মানুষ দেখি সবাই এখানেই বসে আছে, ফটোশ্যুট করছে, ভিডিও বানাচ্ছে। আমিও অনেক ফটোশ্যুট করেছি, ভিডিও বানিয়েছি। আমার সমস্ত রিলস তোমরা আমার ইনস্টাগ্রাম আইডি lovely riktaতে পেয়ে যাবা। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি এটাকেই দেখছিলাম ক্যামেরাতে, সূর্যটাকে আনার চেষ্টা করছিলাম জলের মধ্যে লাল আগুনের মতন আর ডিমের কুসুমের মতন দেখা যাচ্ছিলো, প্লাস উপরেও দেখা যাচ্ছিলো। তো সেই সমস্ত দেখলাম, দেখে টেকে এইখান থেকে ভাবছিলাম অবকাশ পার্কে ঢুকবো, কিন্তু অবকাশ পার্কে চলছিল পিকনিক। তো সেই পিকনিকটা শেষ হবে 5:30টায়। 5:30 শেষ হলে ওরা শেষ করে বেরোলেই তবেই আম পাবলিকরা ঢুকে সেই পিকনিকে আবার ঢুকতে পারবে। তো সেই জন্য গেট পুরো বন্ধ ছিল, পিকনিক পার্টিটা এখনও বেরোয়নি বলে। আর দুষ্টু অনেকক্ষণ ধরে পার্কে ঢুকে দোলনা চড়বে বলে বায়না করছিল, তার জন্য আমরা আর এখানে বসলাম না। তারপর দেখলাম যে মায়াপুর মঠের থেকে লোকরা এসেছে, প্লাস কোশলদেব এসেছে, ওরাও এখানে ভিজিট করছিল। তারপরে এখান থেকে আমরা সোজা চলে গেলাম বাড়ি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার মেয়েটার ঘুম ভেঙে গেছে, পুচকিটা প্রথম ঘুরতে বেরোলো আর এবার ঘুম ভেঙে গেছে ওর, এবার ওর খিদে পেয়ে গেছে। তারপরে আমরা এখান থেকে চলে আসলাম মামা বাড়িতে, নিয়ে আসলাম বাচ্চাদের জন্য আইসক্রিম আর বড়দের জন্য সিঙ্গারা। তো দেখো এই দেখো ও এখানে বসে খেলা করছে আর আমরা সবাই এখানে বসে আছি। মামি তারপরে চা আনলো, চা, মুড়ি, সিঙ্গারা, বিস্কুট এই দিয়ে কিন্তু সন্ধেবেলার জলখাবারটা জমে গেল। আর সাথে তো গল্প আড্ডা রয়েইছে। মামি ওই যে মেয়েকে নিয়ে নিচে বসে পড়লো, এবার আমরা খেয়ে নেবো চা। তো আজকের ব্লগটা তো এই পর্যন্তই। কেমন লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে please like, do share and subscribe my channel. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করতে ভুলো না। আর রাতের ডিনারে কিন্তু ওই সকালে দুপুরে যা যা খেয়েছিলাম তাই ছিল, তার জন্য তোমার সাথে শেয়ার করলাম না। চলো দেখা হচ্ছে নেক্সট দিন নতুন ভিডিওর সাথে।